আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসলাম কিভাবে আপনারা হলো বাড়িতে আইসক্রিম বানাবেন খুবই ঝটপট করে, আবার লেবু দিয়ে আইসক্রিম বানাবেন। তা আজকে আমি চলে আসলাম। আপনাদের বাড়িতে যদি আইসক্রিম কাঠি থাকে আপনারা খুবই সহজেই বানিয়ে ফেলতে পারবেন। এই গরমকালে আপনারা খুবই ঝটপট করে বানিয়ে ফেলে আপনারা সাত আট ঘন্টা হলো ডিপ ফ্রিজে রেখে আপনারা খেয়ে ফেলতে পারবেন। এভাবে আপনারা খেতে পারবেন। দেখতে পাচ্ছেন, তাহলে এভাবে আইস ললি বানাতে পারবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। এরকম তো আপনাদের বানিয়ে দেখিয়ে দেবো। তারপর লেবু দিয়ে আপনারা এভাবে বানিয়ে ফেলতে পারবেন উপকরণ থাকলেই। তা কীভাবে বানাবেন তাই আজকে আমি চলে আসলাম। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমরা হলো এখানে হলো আইসক্রিম বানানোর জন্য আমরা এখানে এরম হলো ই নিয়ে নিয়েছি, আইসক্রিমের কোটা নিয়ে নিয়েছি। আপনার যে কোনো নিয়ে নেবেন। এখানে ছয়টা ই আছে, আইসক্রিম আছে, আইসক্রিম কোটা আছে। তাই আমরা এই ছয়টা আইসক্রিম কোটায় পানি মেপে নিয়েছি। এখানে পানি হয়েছে, এই এই হাঁড়িতে আমরা পানিটা নিয়ে নিয়েছি এক কাপ আর হলো হাফ কাপ। আর এর মধ্যে আবার সাথে সাথে কালারও, এখানে তো লেমন লেমন আইসক্রিম বানাচ্ছি, তাই হলো লেমন কালার দিয়ে নিয়েছি, লেমন এসেন্সও দিয়ে নিয়েছি, দুটো মিক্সও করে নিয়েছি। আপনারা প্রথমে করে নেবেন, আমি এখানে আই করে নিয়েছি। এবার এর সাথে হলো অ্যাড করব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, কারণ এটা কর্নফ্লাওয়ার দিচ্ছি যেন আইসক্রিম খাওয়ার সময় যেন বরফ হলো বরফের ভাব না হয়, তাই আমরা হলো কর্নফ্লাওয়ারটা দিয়ে নিলাম। এবার আমরা মিক্স করে নেব। এখানে আমরা হলো ওয়ান ফোর কাপ হলো লেবু রস নিয়ে নিয়েছি, লেবুটা চেপে নিয়ে নিয়েছি, তাহলে ঢেলে নিয়েছি। লেবুর রস দেওয়ার পর এবার আমরা এবার আমরা এখানে চিনি দিয়ে নেব হাফ কাপ আর ওয়ান ফোর কাপ। এখানে আমরা একটু মিষ্টি বেশি খাই, আপনারা যদি হলো আইসক্রিম কম মিষ্টি খেতে চান তাহলে কমও দিতে পারেন, কম নিয়ে নিতে পারেন। এবার আমরা মিশ্রণটা হলো ফুটিয়ে নেব। এই যে মিশ্রণগুলো মশা আমরা হলো মিক্স করলাম, সেই মিশ্রণগুলো আমরা ফুটিয়ে নেব। তাহলে এই যে আমরা ফুটিয়ে নিচ্ছি, আর যেন মিডিয়াম লোতে দিয়ে আমরা ফুটাতে থাকবো, এরকম করে নেড়ে চেড়ে নেব আর ফুটাতে থাকবো। আমরা ফুটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ফুটে গেছে। এবার আমরা চুলার থেকে নামিয়ে নেব। এবার আমরা এখানে এই যোগে আমরা হলো মিশ্রণটা ঢালবো গরম অবস্থায়, এখানে ছেঁকে ঢালবো, কারণ যে আমরা হলো এখানে কর্নফ্লাওয়ার তার সাথে লেবুর রসও দিছি, কোনো দা কর্নফ্লাওয়ারের কোনো দানা বেঁচে না থাকে, তাই আমরা হলো ছেঁকে নেব, দানাটা না বেঁচে থাকে আর হলো লেবুর রসের কোনো বিচি টিচি না থাকে, তাহলে আমরা ছেঁকে নেব। আমরা ছেঁকে নিয়ে এসেছি। এবার আমরা হলো এটা সরিয়ে দেব এই জগের থেকে। এবার আমরা ঢালবো সাবধানে। এই যে আমরা সেই কাপগুলো নিয়ে নিয়েছি আইসক্রিমের। এবার আমরা একটা একটা করে আমরা ঢালবো এই গরম অবস্থায়, আমরা ঢেলে দেবো এই জগের সাহায্যে।
এরকম ফুল অবস্থায় ঢেলে দেব। সব আইসক্রিমের কোটাতে ঢেলে নেওয়ার পর এবার আপনারা যে কাঠিটা থাকে এর সাথে সে কাঠিটা লেগে দেব। আপনারা যদি অন্যটাও করেন অন্য কাঠিও দিতে পারেন। এখানে আমি এই কাঠিগুলোই দিয়ে নেব, সবগুলোতে আপনারা দিয়ে নেবেন লেমনের লেমনের। তারপর আপনারা ডিপ ফ্রিজে রেখে দেবেন, হলো সাত আট ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেবেন। ডিপ ফ্রিজে রেখে দেওয়ার পর সাত ঘন্টার পর আমি ফিরে আসি। এলাতে সবগুলোতে লেগে লাগিয়ে দেবেন। ঠান্ডা ঠান্ডা হওয়ার পর আপনারা ডিপ ফ্রিজে ঢুকাবেন। ফিরে আসছি আবার সাত ঘন্টা সাত আট ঘন্টার পর। আমি আবার সাত আট ঘন্টার পর ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন আমাদের আইসক্রিমটা জমে গেছে। ঠান্ডা হওয়ার পর আমরা হলো ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, সাত আট ঘন্টা রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে লেমন আইসক্রিম হয়ে গেছে। আপনাদের খুলে দেখিয়ে দিই, এ দেখুন। আর এটা হলো না খুলে তখন আপনারা হলো পানির মধ্যে ডুবিয়ে খুলবেন। মগে পানি নিয়ে, নর্মাল পানি নিয়ে বা গরম পানি নিয়ে খুলতে পারবেন। এদের ডুবিয়ে আমি আপনাদের খুলে দেখিয়ে দিই। এ দেখুন কি সুন্দর লেমন আইসক্রিম হয়েছে। এ দেখুন, দেখতে পাচ্ছেন লেমন আইসক্রিম হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে আর ফ্লেভারও আছে। এটা আপনারা খুবই সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। যদি গরম লাগে আপনারা বানিয়ে ঝটপট বানিয়ে খেয়ে ফেলতে পারবেন তা সাত আট ঘন্টা জমিয়ে রাখার পর। তাহলে আপনারা এভাবে বানিয়ে দেখিয়ে দিলাম, আপনারা বানাবেন এভাবে। সবগুলো আপনাদের দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন আমাদের বানানো হয়ে গেল, কি সুন্দরভাবে আইসক্রিম আইস ললি হয়ে গেল। তাহলে এভাবে আপনারা বানিয়ে ফেলতে পারবেন লেমন আইসক্রিম। ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন। এভাবে আপনারা আইসক্রিম বানিয়ে ফেলবেন। আর এখানে যদি আপনারা হলো এক কাপ পানি, আমরা হলো দেড় কাপ পানি দিছি, এক কাপ আর হাফ কাপ পানি দিছি, দেড় কাপ পানি দিছি। এখানে আমরা লেবু একটু বেশি দেওয়া হয়ে গেছে, ওয়ান ফোর কাপ দেবেন না, এক চা চামচ দেবেন। আর আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।